এবারের আইপিএলে পয়েন্ট টেবিলে এক নম্বরে থাকা জস বাটলারের রাজস্থান রয়্যালস হঠাৎ করেই জস বাটলার IPL ছেড়ে পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলার জন্য চলে যাওয়াতে ওপেনিং ঘাটতি পূরণ না হওয়াতে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে হেরেছেন রাজস্থান রয়্যাল। সানরাইজার হায়দ্রাবাদের কাছে হেরে এবারের IPL থেকে বিদায় নিলেন রাজস্থান রয়্যাল। এবারের আইপিএলে দুর্দান্ত ফর্মে ছিলেন রাজস্থান রয়্যালের ব্যাটাররা, কিন্তু জস বাটলার চলে যাওয়ার পর থেকে তাদের দলটা ছন্নছাড়া হয়ে যায়। এবারের আইপিএলে পয়েন্ট টেবিলে এক নম্বরে থাকা জস বাটলারের রাজস্থান রয়্যালস হঠাৎ করেই জস বাটলার IPL ছেড়ে পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলার জন্য চলে যাওয়াতে ওপেনিং ঘাটতি পূরণ না হওয়ায় পয়েন্ট টেবিলের তিন নাম্বার স্থান থেকেই এলিমিনেটর হয়ে ওপেনিং ঘাটতি পূরণ না হওয়াতে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে হেরেছেন রাজস্থান রয়্যাল। সানরাইজার হায়দ্রাবাদের কাছে হেরে এবারের IPL থেকে বিদায় নিলেন রাজস্থান রয়্যাল। এবারের আইপিএলে দুর্দান্ত ফর্মে ছিলেন রাজস্থান রয়্যালের ব্যাটাররা, কিন্তু জস বাটলার চলে যাওয়ার পর থেকে তাদের দলটা ছন্নছাড়া হয়ে যায়।